যেটা সঠিক সেটা বলবেন। হ্যাঁ, আচ্ছা, ওনার দোকান কয়তলায়?
দুই হাজার বিশে আমার কাছে যাইতো সাপোর্টের জন্য, এখানে গিয়ে বসে থাকতো, বসে বসে দেখছে যে আমার কাস্টমার আছে, সেম ইয়েটা চলে আসছে। আই না এনে সে ওয়েবসাইট বানায় ফেলাইছে, তাই ইয়া বানায় ফেলাইছে, নাম ইউজ করে ফেলাইছে।
আচ্ছা, আমরা ভিতরে।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি ডিএমপি কমিশনার মহোদয় ও ডিসি রমনা মহোদয় ও অফিসার ইনচার্জ নিউ market মহোদয়, যাহাদের অক্লান্ত প্রচেষ্টায় আমরা একটি বড় মাপের সমস্যার সমাধান করতে পেরেছি। আমাদের এখানে ভুক্তভোগী যে অভিযোগ করেছিলেন জোসেফ চৌধুরী, উনি হচ্ছেন অ্যাপেল ল্যাব নামের একটি প্রতিষ্ঠানের কর্ণধার। উনি তিল তিল করে ওনার এই প্রতিষ্ঠানটি উনি তৈরি করেছেন। মূল প্রতিষ্ঠানটি এডিসি অ্যাপেয়ার প্লাজা বারো এ সাত মসজিদর ধানমন্ডিতে, কিন্তু উনি আমাদের কাছে বলেছেন দীর্ঘ কয়েক বছর ধরে উনি ওনার এই অ্যাপেল ল্যাব নামটাকে কপি করে মাল্টিপ্লান সেন্টারে একজন ব্যবসায়ী ওনার ব্যবসা পরিচালনা করে। এই ব্যবসা পরিচালনা করাতে এই অ্যাপেল ল্যাবের মূল মালিক যিনি, উনি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। কারণ কিছু মানুষ এই মাল্টিপ্লান সেন্টারের যে দোকানটি আছে সেই দোকানকে অরিজিনাল অ্যাপেল ল্যাব ভেবে ওনারা এখানে যাচ্ছে, কিন্তু উনি তাদেরকে তাদের সমস্যা সমাধান করতে পারছেন না। সেই ক্ষেত্রে এই অ্যাপেল ল্যাবের যে মূল কর্ণধার সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারই ধারাবাহিকতায় আমরা ডিএমপি কমিশনার মহোদয়, ডিসি রমনা মহোদয়, অফিসার ইনচার্জ নিউ market মহোদয়, আমরা প্রত্যেককে চিঠির মাধ্যমে অবগত করে ঘটনাস্থল পরিদর্শনের তারিখ নয় দুই দুই হাজার তেইশ ভুক্তভোগীর অভিযোগ সত্য কিনা যাচাই বাছাই করি। এলিফ্যান্ট রোডে যে মাল্টিপ্লান সেন্টারটি আছে এটি দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং এই মাল্টিপ্লান সেন্টার কম্পিউটার মালিক সমিতির সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান ভাই খুবই ভালো মনের একজন মানুষ এবং উনি সবসময় মালিক সমিতি যে কমিটি আছে এই কমিটি সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার এবং যে কোনো ধরনের সমস্যা তারা সবসময় সমাধান করার চেষ্টা করেন। তারা এই বিষয়টি জানার পরেই তারা সবাই আমাদেরকে শারীরিকভাবে সহযোগিতা করেছেন এবং ওনারা বলেছেন যে কোনো ব্যক্তির দায় এই পুরা প্রতিষ্ঠান, পুরা মাল্টিপ্লান সেন্টার নেবে না, আপনাদেরকে যথাযথ সহযোগিতা আমরা করব।
এই ভুক্তভোগী কোথায়? ওনার অভিযোগ হচ্ছে ওনার অ্যাপেল ল্যাব যে প্রতিষ্ঠানটা, হ্যাঁ, উনি দুই হাজার চোদ্দো থেকে উনি চালাচ্ছে, ওনার নামটাকে উনি কপি করে এই মাল্টিপ্লানে চালাচ্ছে।
টু থাউজেন্ড টুয়েলভ টোয়েন্টি থেকে দু হাজার বিশের থেকে আমাদের দোকানে সাপোর্ট নিত আগে, দেখা যাচ্ছে বিশের থেকে আইসে এখানে অ্যাপেল ল্যাব নাম ইউজ করে ফেলাইছে, আর সবাই ভাবতেছে অ্যাপেল ল্যাব এখানে দিচ্ছে, সবাই এখানে চলে আসতেছে।
বলেন আপনার সমস্যাটা আপনি একটু বলেন।
তা আপনি কি ওদের বলছেন কখন?
আমি অনেকবার বলা হয়েছে, আমার লোক দিয়ে বলা হয়েছে, কোনো লাভ হয় না।
আমাদের সমিতি অফিসে।
আসসালামু আলাইকুম, আমি Syed Rayhan, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র পরিচালক প্রশাসন। আসলে প্রথমেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের মাননীয় ডিএমপি কমিশনার মহোদয়। আমরা একটি বিষয়ে মাল্টিপ্লান সেন্টার মার্কেটের মালিক সমিতি সভাপতি সাধারণ সম্পাদকের যে বৈঠকখানা, সালিশি বৈঠকখানা, ওইখানে আছি। আমি ডিসি রমনা মহোদয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, উনি আমাদেরকে সার্বিক প্রশাসনিক সহযোগিতা করার জন্য। আমার সাথে আছেন আলিম ভাই, যিনি এসেছেন, অনেক শ্রম দিয়েছেন আমাদের সাথে। তো এখানে যে বিষয়টা ছিল, আমাদের কাছে অভিযোগ করেছিলেন জোসেফ সাহেব, যিনি ভুক্তভোগী, আর এখানে যার বিরুদ্ধে করেছিলেন উনি বুলবুল সাহেব, উনি উপস্থিত আছেন। আসলে দুজনের মাঝে একটি ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, অথবা যে বিষয়টা ছিল, জোসেফ সাহেব বলেছিলেন যে ওনার নামকরণ করে উনি যে প্রতিষ্ঠানটা চালাচ্ছে। তো অবশেষে আমি একটি কথাই বলতে চাই যে আমরা একটা সমঝোতায় আসতে পেরেছি। এখানে আমাদের সাধারণ সম্পাদক ভাই ছিলেন কম্পিউটার মালিক সমিতির, এবং উনি সালিশ বৈঠকের সাংগঠনিক সম্পাদক ওয়াহিদুজ্জামান ভাই, উনি যথেষ্ট সহযোগিতা আমাদেরকে করেছেন। আমাদের জোসেফ সাহেবের যে একটি ওনার যে চাওয়া ছিল যে ওনার গুগল যে রিভিউ, হ্যাঁ ইয়ে হচ্ছে, সেই রিভিউটা শফিক ভাই রিমুভ করে দিবেন, ওনারা মেনে নিয়েছেন এবং আমরা একটি সমঝোতায় এসেছি। আশা করি যে পরবর্তীতে এই বিষয় নিয়ে আর কোথাও যাবে না। এবং আমরা যেহেতু যে দপ্তরগুলোতে আমরা চিঠি দিয়েছিলাম, আমরা সেই সমঝোতা লিখিত হয়েছে এখানে, সেটা আমরা প্রত্যেকটা দপ্তরে পাঠিয়ে দিব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি সম্মানিত সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান ভাইকে একটি মিনিট কিছু বলার জন্য আমি দিয়েছি, একটু বলেন।
জি, ধন্যবাদ। আমরা আসলে যে কোনো ধরনের সমস্যা যদি তৈরি হয় আমাদের মার্কেটে, তার সমাধানের জন্য আমরা সবসময় প্রস্তুত আছি এবং আমরা মনে করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ যদি মাল্টিপ্লান বা এলিফ্যান্ট রোডে কোনো ধরনের সমস্যা মনে করে, তারা যেন আমাদের সাথে প্রথমে যোগাযোগ করে। আমাদের সাথে যোগাযোগ করার পরে তিনি যদি কোনো বিচার না পান, তাহলে যেন আপনাদের সাথে আসলে বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যায়। কারণ আমরা চেষ্টা করি সর্বতোভাবে সহায়তা করার জন্য, সহযোগিতা করার জন্য, যাতে পরবর্তীতে একটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গেলে তাদেরও তো একটা গুরুত্বপূর্ণ সময় আছে, সেই সময়টা আসলে নষ্ট হয়। তো আমরা সার্ভিস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। আশা করি এখানে উভয় পক্ষ আছেন, উভয় পক্ষ আপনারা যদি খুশি থাকেন তাহলে যে ক্যামেরা রেডি আছে, আপনারা বলতে পারেন।
আপনি জোসেফ সাহেব একটু বলেন, এখানে আপনি যে রিভিউটা চেয়েছিলেন আপনার, এটা তো শফিক ভাই করে দিবেন, আপনি কি স্যাটিসফাই?
হ্যাঁ স্যার।
হ্যাঁ শফিক ভাই, আপনি ওই রিভিউটা করে দিবেন, হ্যাঁ আজকেই করে দিবেন?
জি জি ওকে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না না, না ধন্যবাদ।
এইদিকে তাকান, এইদিকে তাকান দুজন দেখি, এটাই আমাদের সার্থকতা।
উনি আমার বাবার সমান।
ঠিক আছে, thank you, thank you.
সাথে আমার কোনো কিছু করা উচিত হয় নাই।
কথা বললে সমাধান সহজ।
বিষয়টা সমাধান হয়েছে, আমরা সাকসেস হয়েছি। অলরেডি মাল্টিপাল সেন্টারের সামনে অবস্থান করতেছি। এই যে জোসেফ সাহেব আছেন, যিনি ভুক্তভোগী ছিলেন, এইমাত্র আমাদের সাথে যে প্রশাসন ছিলেন তাদেরকে আমরা এইমাত্র বিদায় দিয়েছি এবং ইনশাল্লাহ ভালোভাবে সমাধান হয়েছে। এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার কাছে। আপনি কিছু বলবেন?
আমরা আমাদের অ্যাপেল ফিরে আসছে, উনি উনি রিমুভ করবে বলছে, হ্যাঁ করে দিবে বাহাত্তর ঘন্টার মধ্যে।
জুড়ে বলেন।
আমার সাহেব স্যারকে অনেক ধন্যবাদ, হ্যাঁ, যে সে অনেক সহযোগিতা করার জন্য। Thank you,
Thank you, thank you.
ঠিক আছে।